আগের পর্বে আমরা দেখেছিলাম কিভাবে এই শহরটা এই বিষাক্ত বরফে ঢেকে গেছে। যারা এখনও প্রথম পর্ব দেখোনি তারা অবশ্যই আগের পর্বটা দেখে আসো, তাহলে পুরো ঘটনাটা বুঝতে পারবে। তো শুরু করছি আজকের দ্বিতীয় পর্ব। চেঞ্চুয়ার অদ্ভুত প্রাণী মানুষদের ওপর আক্রমণ চালাচ্ছে। ওদের আকার বিশাল, একটা বড় ষাঁড়ের মতো, আর ওদের শক্ত খোলস বরফের মধ্যে ধাতব ঝকঝকে আলো ছড়াচ্ছে। যারা ওদের বিরুদ্ধে লড়াই করছে কেউই পারছে না টিকতে। মানুষগুলো যেন শুধু এই দানবদের জন্য একটা জীবন্ত খাবারের ভাণ্ডার হয়ে উঠেছে। প্রধান চরিত্র হুয়ান এখনও জানে না এর থেকেও বড় বিপদ এগিয়ে আসছে। নিজের স্ত্রীর অ্যাপার্টমেন্ট ছেড়ে বেরিয়ে সে আবার ফাওয়ালির বাড়িতে ফিরে আসে। ফাওয়ালি ওকিটকির মাধ্যমে সাহায্য চাইবার চেষ্টা করে, কিন্তু সব ফ্রিকোয়েন্সিতেই শুধুই নিস্তব্ধতা। খরগোশের মুখোশ পরা লুকাস একটা পরামর্শ দেয়, চলো এই শহরটা ছেড়ে পালাই। কিন্তু সমস্যাটা হল কেউই জানে না বাকি জায়গাগুলো আদৌ নিরাপদ কিনা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, হুয়ানের এখনও একটা কাজ বাকি, তার মেয়েকে খুঁজে বের করা। সে ফাওয়ালির পুরনো গাড়িটা নিতে চায়, কিন্তু ফাওয়ালি সাফ না করে দেয়। এই গাড়িটাই আমাদের বাঁচার শেষ ভরসা, সে বলে। মাঝে উপায় না দেখে হুয়ান আর তার স্ত্রী ইলিয়ানা হেঁটেই রওনা দেয় মেয়ের স্কুলের দিকে। বাইরে তখনও থামছে না সেই তুষারঝড়। ফাওয়ালির দুশ্চিন্তা শেষমেশ সত্যি প্রমাণিত হয়। বেঁচে থাকা মানুষগুলো এখন ধীরে ধীরে মানুষত্ব হারাতে শুরু করেছে। সারা রাত কোথাও কোথাও ভাঙা কাঁচের আওয়াজ, মাঝে মধ্যে গুলির শব্দ। এইরকম আতঙ্কের মধ্যে এক দীর্ঘ সফর শেষে হুয়ান আর ইলিয়ানা শেষমেশ পৌঁছে যায় মেয়ের স্কুলে। তারা আলাদা পথে যায়। হুয়ান গাড়ি খুঁজতে বেরোয় আর ইলিয়ানা মেয়ের বান্ধবীদের খোঁজে। ইলিয়ানা যখন স্কুলের সিকিউরিটি রুমে পৌঁছায় তখনই ঘটে এক অদ্ভুত ঘটনা। হুয়ানের মাথায় হঠাৎ কিছু অদ্ভুত দৃশ্য ভেসে ওঠে। সে দেখে তার মেয়ে ঘুমিয়ে আছে আর এক জ্বলন্ত ঘড়ির টাওয়ার। পরের মুহূর্তেই সে নিজেকে একটা গাড়ির ভেতর খুঁজে পায়। সে চাবি ঘোরায় আর অলৌকিকভাবে গাড়িটা চালু হয়ে যায়। অন্যদিকে ইলিয়ানা তখন স্কুল বিল্ডিংয়ের ভেতরে ঢুকে পড়েছে। ফাঁকা স্কুল মাঠে এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে কিছু মৃতদেহ। মেঝেতে ছড়িয়ে থাকা মদের বোতল বলছে মরার আগে কেউ বোধহয় উদ্যাপন করছিল। ইলিয়ানা গভীর একটা নিঃশ্বাস নেয়। ঠিক তখনই স্কুলের করিডোর থেকে একটা দরজা ঠক করার আওয়াজ আসে। সে সাহায্যের খোঁজে এগিয়ে যায় আর শেষমেশ পৌঁছায় একটা বাথরুমের দরজার সামনে, যেখানে বিষ খেয়ে মৃত পড়ে আছে কয়েকজন। দরজার ফাঁক দিয়ে হঠাৎ একটা রক্তমাখা চোখ তাকিয়ে থাকে তার দিকে। তারপরের মুহূর্তেই ভিতর থেকে এক ভয়ঙ্কর রাগে ভরা চিৎকার ভেসে আসে। ঠিক তখনই হুয়ান সোনামতো সেখানে পৌঁছে যায় এবং সেই দুর্ভাগা ছেলেটিকে বাইরে বের করে আনে। বাচ্চাটা বেরোতেই তাকে জোরে একটা চড় মেরে শান্ত করা হয়। জিজ্ঞাসাবাদে জানা যায় ওই ছেলেটিকে তারই কিছু বন্ধুরা মজা করে বাথরুমে আটকে রেখেছিল। পুরো 2 দিন ধরে সে ওইখানেই আটকে ছিল। হুয়ান ধীরে ধীরে তাকে জানায়, তোর বন্ধুরা আর দরজা খুলতে আসবে না, কারণ ওরা সবাই এখন মরে গেছে। ছেলেটা যখন জানালা দিয়ে বাইরে তাকায়, জমে যাওয়া বন্ধুগুলোর দেহ দেখে তার শরীর কেঁপে ওঠে ভয়। ইলিয়ানা তখন তার মেয়ের ছবি বের করে দেখায়। ছেলেটা মাথা নেড়ে জানায় সে মেয়েটিকে চেনে না। এরপর সে আরেকটা মেয়ের দিকে ইশারা করে। তখন তার চোখে এক ঝলক আলোর ঝিলিক দেখা যায়। সে বলে, এটা তো সারা, আমার ক্লাসমেট। হুয়ান আর ইলিয়ানার চোখে তখন আশার আলো ফুটে ওঠে। তারা সঙ্গে সঙ্গে সারার ঠিকানা জানতে চায়, কিন্তু বাচ্চাটা একটা শর্ত রাখে, আমি তোমাদের সারার বাড়ি নিয়ে যাব, কিন্তু তারপর আমাকে আমার বাড়িতে ছেড়ে দিতে হবে। হুয়ানের চেয়ে ভালো উপায় খুঁজে পায় না, তাকে রাজি হতেই হয়। ছেলেটার সাহায্যে তারা দ্রুত সারার বাড়ির সামনে পৌঁছায়। দুজনেই তাদের সুরক্ষা স্যুট পরে গাড়ি থেকে নামে এবং দরজায় নক করে, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া মেলে না। তখন ইলিয়ানা রেগে গিয়ে একটা লাথি মেরে দরজাটা ভেঙে ফেলে। বাড়ির ভেতর নিস্তব্ধতা। দুজনেই চুপচাপ ড্রয়িং রুম পেরিয়ে পেছনের আঙিনায় যায়। সেখানে একটা ডাইনিং টেবিলের পাশে বসে আছে বেশ কয়েকটা লাশ। হুয়ান আস্তে করে এগিয়ে গিয়ে এক মেয়ের গলা ধরে উপরে তোলে। এটা তাদের মেয়ে নয়। সে স্বস্তির নিঃশ্বাস ফেলে। ঠিক তখনই পিছন থেকে বাচ্চাটার চিৎকার ভেসে আসে। ওগুলো ছিল সেই বাচ্চাটার পরিবারের লোকজন। ঠিক তখনই এক প্রতিবেশী জোর করে এসে বাচ্চাটাকে গাড়িতে তুলে দেয়। হুয়ান রেগে গিয়ে চেঁচিয়ে ওঠে, এই ছেলেটা মিথ্যে বলেছে, এটা সারার বাড়ি নয়, ওর নিজের বাড়ি। ওষুধ খাওয়ানোর কিছুক্ষণের মধ্যেই হঠাৎ করে ফার্মেসির দরজায় জোরে জোরে কড়া নাড়ার আওয়াজ শোনা যায়। কাঁচের জানালা দিয়ে তারা দেখতে পায় এক গর্ভবতী মহিলা সাহায্যের জন্য কাকুতিমিনতি করছে। ইলিয়ানার তার প্রতি মায়া হয় এবং সে একটুও না ভেবে দরজা খুলে তাকে ভিতরে ঢুকতে দেয়। কিন্তু ইলিয়ানা ছেলেটিকে ছেড়ে দিতে চায় না। সে বলে, যদি আমাদের মেয়ে কোথাও আটকে থাকে আর ভালো কোনো মানুষ তাকে খুঁজে পায়, তাহলে আমরাও তো চাইব কেউ যেন ওকে নিয়ে যায়, ওকে বাঁচায়। হুয়ান একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে, কিছু বলে না। এই সময় ছোট ছেলেটা জ্বরে কাঁপতে থাকে। তারা যখন একটা ফার্মেসির পাশে দিয়ে যাচ্ছিল তখন ভাবে, চলো জ্বরের ওষুধটা নিয়ে নেওয়া যাক। কিন্তু পরের মুহূর্তেই সেই গর্ভবতী মহিলা আচমকা একটা বন্দুক বের করে ফেলে। তার সঙ্গীও পাশের দরজা দিয়ে ভিতরে ঢুকে পড়ে। দুজন ডাকাত তাদের বন্দুকের নিশানায় হুয়ান আর ইলিয়ানাকে ধরে ফেলে। তারা দুজনকে ফার্মেসির একটি ঘরে বন্দি করে রেখে সব ওষুধ, খাবার দাবার এবং গাড়ির চাবি নিয়ে পালিয়ে যায়। ভাগ্যক্রমে অজ্ঞান হয়ে পড়ে থাকা ছোট্ট আশে ওদের চোখে পড়েনি। ডাকাতরা গাড়ি নিয়ে চলে যাওয়ার পর আশে চুপি চুপি দরজার ছিটকিনি খুলে দেয়। তিনজন আবার বেরিয়ে আসে বাইরে। এখন তাদের কাছে আর গাড়ি নেই, তাই ভারী তুষারপাতের মধ্যে পায়ে হেঁটেই পথ চলা শুরু করতে হয়। তারা যখন রেল স্টেশনের কাছাকাছি পৌঁছায়, হুয়ান হঠাৎ থেমে যায়। যেসব লাশগুলো আগে বরফে পড়েছিল, এখন সেগুলোর আর কোনো চিহ্ন নেই। শুধু ছড়িয়ে ছিটিয়ে থাকা মালপত্র, ক্ষতবিক্ষত পরিবেশ আর একটা সবচেয়ে ভয়ঙ্কর জিনিস, চারপাশে ঘেরা লোহার বেড়ার মধ্যে এক জায়গায় বিশাল একটা গর্ত। কারা করেছে, কিভাবে করেছে, কিছুই বোঝা যাচ্ছে না। হুয়ানের মনে এক অজানা আতঙ্ক ঘিরে ধরে। সে রেল লাইনের পাশে পাশে হাঁটতে হাঁটতে সেই ট্রেনের কাছে যায়, যেখানে গতকাল তারা কয়েকজন বেঁচে থাকা মানুষ দেখেছিল। কিন্তু এখন সেখানে নেই কোনো মানুষ, নেই কোনো লাশ। শুধু পড়ে আছে একটা ট্রেনের বগি আর রক্ত দিয়ে লেখা একটা লাল বার্তা, যেটা প্রমাণ করে এটাই সেই জায়গা। হুয়ানের মনে একটাই প্রশ্ন ঘুরতে থাকে, এখানে কি হয়েছে? ঠান্ডায় কাঁপতে কাঁপতে সে ট্রেনের ভিতর তাকিয়ে দেখে সিট আর লোহার রডগুলো ভীষণভাবে বাঁকানো। এটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। কিছুক্ষণ পর তারা তিনজন আবার ফিরে আসে ফাওয়ালির বাড়িতে। সেখানে তারা জানতে পারে ফাওয়ালি এখন আর অপেক্ষা করতে চায় না, সে এই জায়গা ছেড়ে চলে যেতে চায়। হুয়ান বিস্মিত হয়ে জিজ্ঞেস করে, তুমি তো বলেছিলে এখানেই থাকবে আর সাহায্যের জন্য অপেক্ষা করবে। ফাওয়ালি জবাব দেয়, ব্রাজিল থেকে একটা ওয়্যারলেস সিগন্যাল পেয়েছি, সেখানেও এই বিষাক্ত রক্তে সংক্রমিত হামলা শুরু হয়ে গেছে। মানে এই দুর্যোগ এখন পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে এবং তার মানে এখন আর সাহায্য আসার কোনো আশা নেই। কিন্তু ফাওয়ালির এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ ছিল পৃথিবীর চৌম্বক ক্ষেত্র পুরোপুরি ভেঙে পড়েছে। এই বরফজগতের সংকট এখন আরও ভয়ঙ্কর রূপ নিয়েছে। ফাওয়ালির কাছে সমুদ্রের মাঝে একটা ছোট্ট দ্বীপ আছে। ফাওয়ালির একটা প্রপার্টি ছিল সমুদ্রের মাঝখানে এক দ্বীপে। সে সিদ্ধান্ত নেয় তারা সবাই এখন সেই দ্বীপেই গিয়ে আশ্রয় নেবে। কিন্তু হুয়ান তাদের সঙ্গে যেতে রাজি ছিল না। যেভাবেই হোক সে তার মেয়েকে খুঁজে বের করবেই। ধীরে ধীরে রাত নামতে শুরু করে। ওদিকে সেই ডাকাত যে হুয়ান আর তার পরিবারকে লুটেছিল, সে নিজের স্ত্রীকে নিয়ে একটি পেট্রোল পাম্পে পৌঁছায়। লোকটা গাড়ি থেকে নেমে ট্যাঙ্ক ভর্তি করাতে থাকে আর আপন মনে কিছু একটা বিড়বিড় করে। ঠিক সেই সময় সে পেট্রোলের ড্রামের পিছন থেকে একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সে টর্চ জ্বালিয়ে আলোর রোশনি ফেলে আর টর্চের আলো দেখতে পায় এক ভয়ানক ছায়া। গাড়িতে বসে থাকা স্ত্রী দূর থেকে এই শব্দগুলো শুনতে পায় আর ভাবে শায়দ ওর স্বামী মজা করছে। কিন্তু পরের মুহূর্তেই গাড়ির ওপর এক প্রবল আঘাত আসে। বরফে পিছলে পড়ে সেই গাড়ি গড়াতে গড়াতে একটা খাদে পড়ে যায়। পরদিন সকালে ফাওয়ালি তার সঙ্গীদের নিয়ে দ্বীপে যাওয়ার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র গুছাচ্ছিল। অন্যদিকে হুয়ান একা বেরিয়ে পড়ে তার মেয়েকে খুঁজতে। সে কমিউনিকেশন অফিস থেকে সারার ঠিকানা জেনে গিয়েছিল। এখন সে বেঁচে থাক বা না থাক, হুয়ান নিজে গিয়ে দেখে আসবেই। ঠিক তখন পিছন থেকে একটা গাড়ি এসে থামে। ড্রাইভ করছিল তার পুরনো বন্ধু ফাওয়ালি। সে বলে, আমি চাই না এই তুষারঝড় আমাদের 38 বছরের বন্ধুত্ব শেষ করে দিক। এখন সেও হুয়ানের সঙ্গে তার মেয়েকে খুঁজতে যাবে। তারপর তারা একসঙ্গে দ্বীপে যাবে। একজন পদার্থবিদ হিসেবে ফাওয়ালি এখন এই বিষাক্ত রক্তের প্রকৃত কারণ জানতে পেরেছে। পৃথিবীর দুই মেরু অঞ্চলের চৌম্বক ক্ষেত্র একটা অদৃশ্য ঢালের মতো কাজ করে, যা মহাকাশের ক্ষতিকর তেজস্ক্রিয় রশ্মিগুলোকে আটকে রাখে। কিন্তু এখন যখন সেই চৌম্বক ক্ষেত্র আর নেই, সব রশ্মি বরফের উপর পড়ে জমে যাচ্ছে, আর সেই বরফ থেকেই তৈরি হচ্ছে এক প্রকার বিষাক্ত উপাদান। দুজন বন্ধু গাড়িতে এসব আলোচনা করতে করতে এগিয়ে চলছিল। হঠাৎ গাড়ি থেমে যায়। তাদের সামনে একটা ওভারব্রিজের নিচে শতাধিক ফেলে রাখা গাড়ি পুরো রাস্তা বন্ধ করে রেখেছে। তারা বুঝে যায় এটা মানুষের কাজ নয়। ঠিক তখনই হুয়ান ধ্বংসস্তূপের ভেতরে একটা গাড়ির হেডলাইট জ্বলে উঠতে দেখে। যখন তারা ধ্বংসস্তূপ পার হওয়ার চেষ্টা করছিল, তখন হঠাৎ করে কিছু সেনা ট্রাক সেখানে এসে হাজির হয়, যার প্রতিটি ভর্তি ছিল সৈন্যে। হুয়ান আর ফাওয়ালি বিস্মিত হয়ে তাদের দিকে এগিয়ে যায়। একজন সৈনিক জানায়, সরকার একটি মেফ্লাওয়ার ক্যাম্প তৈরি করেছে, যা চারপাশে আটকে পড়া মানুষদের সাহায্য করছে। সে তাদের দুজনকে বলে যে সৈনিক তাদের যা বলেছিল তা হুয়ানের গায়ে ঠিকভাবে লাগেনি। সে ফাওয়ালিকে বলল, তুমি আমার পেছনে এসো, আমাকে নিজের চোখে দেখতে হবে আসলে এই সৈনিকরা করছে কি। তারা একটি সুড়ঙ্গের ভিতর ঢুকল, কিন্তু অবাক করার মতো বিষয় ছিল, সৈনিকরা ভিতরে গিয়ে আরেক পাও এগোল না, সেখানেই দাঁড়িয়ে রইল। হুয়ান যা দেখল তা দেখে গা কাঁপে উঠল, কারণ ওটা কোনো মানুষের তৈরি কিছু ছিল না। বাইরে যুদ্ধের আওয়াজ ভেসে আসছিল, কিন্তু যখন সব শান্ত হয়ে যায়, হুয়ান দেখে সেখানে না কোনো জীবিত মানুষ, না কোনো মৃতদেহ পর্যন্ত পড়ে আছে। সে মাটি থেকে একটা লম্বা রাইফেল তুলে নেয় আর দুজনেই সেই পথে এগিয়ে চলে যেটা কিছুক্ষণ আগেই সৈনিকরা বেছে নিয়েছিল। শহরের কেন্দ্রীয় চত্বরে তারা দেখতে পেল কিছু অদ্ভুত কালো গোলক, যেন কোন জীবন্ত বস্তু দিয়ে তৈরি স্তর বা খোলস। ঠিক তখনই কিছুটা দূর থেকে একটা শব্দ ভেসে এলো। হুয়ান তৎক্ষণাৎ একটা বিল্ডিংয়ের কোণে লুকিয়ে গেল আর দেখতে পেল একটা বিশাল কৃমি একটা মৃতদেহ টেনে একটা গুহামতো গর্তে ঢুকছে। এই দৃশ্য দেখে তাদের রক্তই যেন শুকিয়ে গেল। দুজনেই তৎক্ষণাৎ পালানোর সিদ্ধান্ত নিল, কিন্তু ফাওয়ালির পা পিছলে গেল আর সে একটা ডাস্টবিনে ধাক্কা খেল। গুহার ভিতর থেকে আবার সেই ভয়ঙ্কর শব্দ শোনা গেল আর সেই বিশাল কৃমি এক লাফে গুহা থেকে বেরিয়ে এলো। হুয়ান তখন তার উপর একের পর এক গুলি ছুঁড়তে থাকল, কিন্তু প্রাণীটা কিছুতেই থামছিল না। যখন সেই দানবটা একেবারে কাছে চলে এলো, হুয়ান ঠান্ডা মাথায় তার শরীরের সুরক্ষাহীন মাথা লক্ষ্য করে একটা নিখুঁত গুলি চালায়। দানবটা শেষমেশ ধপ করে মাটিতে লুটিয়ে পড়ে, কিন্তু উদ্যাপন করার কোনো সুযোগ ছিল না, কারণ হঠাৎ করেই মাটি কাঁপতে শুরু করল। চারপাশ থেকে আরও অনেক বিশাল কৃমি ছুটে আসতে লাগল। ঠিক তখনই হুয়ান দেখতে পেল কেউ একজন দূর থেকে হাত নাড়ছে। আর আশ্চর্যের ব্যাপার, সেই সব কৃমির লক্ষ্য হুয়ান আর ফাওয়ালি নয়, বরং মৃত কৃমিটার শরীর। তারা সবাই গিয়ে সেই মৃত দানবটাকে খেতে শুরু করল। এই সুযোগে হুয়ান আর ফাওয়ালি দৌড় লাগাল। তারা বরফে পড়ে থাকা পায়ের ছাপ অনুসরণ করে একটা মাঝখানের টাওয়ারে পৌঁছায়, কিন্তু সেখানে লোহার গেট বন্ধ ছিল। যখন মনে হচ্ছিল এবার সব শেষ, তখন হঠাৎ করে আকাশ থেকে আগুনের একটা গোলা নেমে আসে, আর সেই আগুনের শক্তিতে কৃমিদের বাহিনী আটকে যায়। সেই আগুনের ইশারায় হুয়ান আর ফাওয়ালি সাইড গেট দিয়ে ঢুকে ঘণ্টাধ্বনি টাওয়ারের ভিতরে প্রবেশ করে। তারা ঘূর্ণায়মান সিঁড়ি বেয়ে ওপরে উঠে একটা গোপন কক্ষে পৌঁছায়, যেখানে ইতিমধ্যেই কিছু বেঁচে থাকা মানুষ লুকিয়েছিল। সেই গোষ্ঠীর নেতা ছিল এক পঙ্গু মানুষ, যাকে দেখে হুয়ান অনুভব করল সে এই লোকটাকে আগে কোথাও দেখেছে। কিন্তু সবার মুখে তখন একটাই প্রশ্ন, এই বিশাল কৃমিরা এল কোথা থেকে? লোকটি আঙুল তুলে আকাশের দিকে ইশারা করল, বলল, ওপরে উঠে দেখো, সব বুঝে যাবে। হুয়ান ছাদে উঠে গেল আর তার চোখ মুহূর্তেই কঠিন হয়ে গেল, কারণ আকাশ ফুঁড়ে সহস্র জ্বলন্ত বস্তু উল্কাপিণ্ডের মতো মেঘ ছেদ করে পৃথিবীর বুকে পড়ে যাচ্ছিল, আর প্রতিটা পতনের স্থান পরিণত হচ্ছিল কৃমিদের বাসায়। ঠিক তখনই হুয়ান বুঝতে পারল এটা কোনো প্রাকৃতিক তুষার ঝড় নয়, এটা এক এলিয়েন আক্রমণ, একটা সুপরিকল্পিত আক্রমণ, যার প্রথম ধাপ পৃথিবীর মাটি বিষাক্ত করে ফেলা, দ্বিতীয় ধাপ এই ভয়ঙ্কর কৃমিদের জন্য পথ তৈরি করা। সে একা দাঁড়িয়েছিল ছাদে, রাতের কালো অন্ধকারে। প্রতিটি পতিত আগুনের শিখা তার রক্তবর্ণ চোখে প্রতিফলিত হচ্ছিল। প্রতিটি আলোর ঝলক তার মেয়েকে জীবিত পাওয়ার আশাকে ক্ষীণ করে দিচ্ছিল। এবার সে সিদ্ধান্ত নিল, সে আর এখানে লুকিয়ে থাকবে না। সে সবার সামনে বলল, এই জায়গা এখন নিরাপদ নয়, এই কৃমিরা দেয়াল বেয়ে উঠতে পারে এবং খুব শিগগির এখানেও পৌঁছে যাবে। সবাই তার কথা বুঝতে পারল, তবে সেই পঙ্গু নেতা, সে এই যাত্রার জন্য উপযুক্ত নয়। শেষমেশ হুয়ানের অনুরোধে সে সবাইকে যেতে দিল আর নিজে ঘড়ির টাওয়ার রক্ষা করার দায়িত্বে রইল। প্রস্তুতি সম্পন্ন হল আর সবাই নীরবে রাস্তায় হাঁটা শুরু করল। রাতের আঁধারকে কাজে লাগানো হল, কারণ এই কৃমিরাও মাঝে মধ্যে বিশ্রাম নেয়। শুধু শর্ত একটাই, কোনো শব্দ যেন না হয়। হুয়ান সবার সঙ্গে মেফ্লাওয়ার ক্যাম্প সম্পর্কে কথা বলল, যেখানে তারা সেনাবাহিনীর সাহায্য পেতে পারে। তারা ফ্লাইওভারের নিচে পৌঁছাল, যেখানে কিছু মোটরসাইকেল রাস্তা আটকে রেখেছিল। ঠিক তখনই একজন জীবিত ব্যক্তি একটি হাতুড়ি বের করে একটা দেয়াল ভাঙতে শুরু করল, কারণ সে জানত ওই দেওয়ালের পেছনেই ছিল একটি গোপন পথ, যেটা তাদের ফ্লাইওভারের অন্যদিকে পৌঁছে দেবে। রাত ধীরে ধীরে ফিকে আলোয় বদলে যেতে লাগল, আর হুয়ানের হৃদয় আরও অস্থির হয়ে উঠল। ভাগ্য ভালো, গোপন সুড়ঙ্গ পুরোপুরি খোঁড়া হয়ে গেছে। সবাই দ্রুত তার মধ্যে ঢুকতে লাগল, কিন্তু ঠিক তখনই বাইরে থাকা কৃমিরাও শিকার খুঁজতে বেরিয়ে পড়ল। একজন মা ও তার সন্তানকে বাঁচাতে গিয়ে হুয়ান একটা বাসের মধ্যে আটকে পড়ল। সে স্পষ্ট দেখতে পেল একটা বিশাল কৃমি বাসের চারপাশে ঘুরছে। ততক্ষণাৎ সেই কৃমি থেমে গেল আর সরাসরি বাসের দিকে এগোতে শুরু করল। ঠিক তখনই একটা ঘণ্টার গর্জন আকাশে ছড়িয়ে পড়ল। ঘণ্টাধ্বনি বাজাচ্ছিল ঘড়ির টাওয়ারে থাকা সেই পঙ্গু মানুষটি। সব কৃমি হঠাৎ দিশা বদল করে ঘণ্টাধ্বনির দিকে ছুটে গেল একটা বন্যার মতো আচরণে। বাসের ভিতরে বসে থাকা হুয়ান গভীর নিঃশ্বাস নিল। সেই গোপন সুড়ঙ্গ দিয়ে বাকি বেঁচে যাওয়া মানুষদের সঙ্গে সে নিরাপদে বেরিয়ে এলো। শহরে ঢোকার আগেই সে ধ্বংসস্তূপের মধ্যে একটা পুরনো কাজের গাড়ি খুঁজে পেয়েছিল। এবার সেইটাই তাদের একমাত্র ভরসা। অন্যদিকে কৃমিরা ইতিমধ্যেই ঘড়ির টাওয়ারে ঢুকে পড়েছে, কিন্তু সেই পঙ্গু মানুষ আর তার সঙ্গীরা আগেই গোটা জায়গায় তেল ছড়িয়ে রেখেছিল। ঠিক তখন বৃদ্ধ সেই মানুষটি একটা জ্বলন্ত সিগারেট হাওয়ায় ছুঁড়ে দিল। ফুঁস করে জ্বলে উঠল পুরো ঘরটা। এদিকে হুয়ান আর বাকিরা গাড়িটা ঠেলে নিচে নামাচ্ছিল। তাদের সেই শব্দ আবার একটা বিশাল কৃমিকে টেনে আনল। হুয়ান গুলি চালাতে শুরু করল যাতে বাকিরা গাড়িতে উঠতে পারে, কিন্তু কৃমিদের সংখ্যা বাড়তেই থাকল। একটা বিশাল হোর্ডিং সেতু থেকে ছিঁড়ে পড়ল, যেন শত্রুদের হামলার সংকেত। ভাগ্য ভালো, ঠিক সময়ে গাড়ির ইঞ্জিন স্টার্ট নিল। তারা দ্রুত কৃমিদের পিছনে ফেলে পালিয়ে গেল। সবাই যখন বুঝল যে তারা বেঁচে গেছে, সেই মুহূর্তে আনন্দে চিৎকার করে উঠল। কিন্তু যখন চোখ পড়ল জ্বলতে থাকা ঘড়ির টাওয়ারের দিকে, সবার কণ্ঠ একসাথে স্তব্ধ হয়ে গেল। তাদের বোঝা দেরি হল না, সেই বৃদ্ধ মানুষটি নিজের জীবন দিয়ে তাদের রক্ষা করেছেন। হুয়ানের মনে হঠাৎ এক চেনা দৃশ্য ভেসে উঠল। মস্তিষ্কের ভিতর সেই পুরনো রহস্যময় ছবি ঝলকে উঠল, আর তখনই সে বুঝল হয়তো মেফ্লাওয়ার ক্যাম্প, যেখানে সেনাবাহিনীর ঘাঁটি আছে, সেই জায়গাটিতেও লুকিয়ে আছে কোনো ভয়ঙ্কর সত্য। আর এই ভাবনার সাথেই The Eternaut এর দ্বিতীয় পর্ব শেষ হয়। বন্ধুরা, যদি তোমরা এই কাহিনীর প্রথম পর্ব এখনও না দেখে থাকো, তাহলে সেটাও অবশ্যই দেখে নাও, কারণ সেখান থেকেই শুরু হয়েছে এই কম্পিত করে দেওয়া ধ্বংসযজ্ঞ, যেখানে তুষার শুধু ঠান্ডা নয়, মারাত্মক প্রাণঘাতী। তারপর কি হয়েছিল জানতে হলে আমাদের সাথে জুড়ে থাকো। ফিরে আসছি পার্ট 3 নিয়ে।